অনেক জালটা বাজে করে।
দেখতে পাচ্ছেন দর্শক, আমরা এখন একটা কারেন্ট জাল তুলতেছি। আমাদের এই যে দেখতে পাচ্ছেন নৌকা, নৌকা দিয়ে আমরা কারেন্ট জাল তুলতেছি। দেখা যাক কি মাছ বাজে।
ব্রিজের তল দিকেও দুমু যে তুই কেলালা করু পরে বাজুক আবার
আমাদের এটা Brahmaputra নদী, দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা নদী।
ব্রিজের তল দিকেও একটা দেওয়া মনে জাল বাজে
এই জাল আমরা তুলতেছি নৌকা দিয়ে।
এটা মাঙ্গা তোমার
দেখতে পাচ্ছেন জাল তুলতেছি আমরা। দেখা যাক কি মাছ বাজে।
জানো তো এটাই পাবে
কি মাছ বাজে না?
তো তুই জাল বেচতে মাছ বাজার
ও জাল বাজছে, জালটা এবার বেজে গেছে।
দেখছি ওটা ব্রিজের তল দিস বেড়া এবার তো দমু ওই দেখতে মধ্যে বসে আছে তুমি বুঝতেছি দাঁড়াই দাঁড়াই না এই ব্রিজের তো পাবে
নিচে বিন্দু থোয়া আছে,
কি যে মোটা এটা।
হ্যাঁ মাছই তো দেখা যায় না।
মারাই ফাটাই করো, মেনি ফাটাই করো।
সোজা করো, সোজা করো,
আর কেউ দেওয়া যাবে না, শেষ।
জাল উল্টে গেছে গা। দেখতে পাচ্ছেন দর্শক, এটা আমাদের Brahmaputra নদী, বিশাল বড় একটা ব্রিজ। আমাদের মাঝে হলো আমাদের বড় ভাই সবুজ ভাই,
চলো।
বিশ্ব ভালো সবুজ ভাই।
এড়া মাছও বাজে না সে বিলি আবার ঠাড়া বেচছে।
সুন্দর একটা ছবি বা খালি আছে ওই ঝামের মধ্যে পাবে, ঝামের মধ্যে
বেশি বাজা না, খালি হালকা ঝাপ।
ওই জোর কথা পরে খাপ করে।
ভিতর দিয়ে জানা সোজ ভাই, ভিতর দিয়ে জানা,
আর ভিতর দিক তো নিয়ে যাবো, ওই ধর না কেনা লাগাতে খালি ফ্রিজে পাই দিব কারণ পরে মানে
ওইটা তুমি সরা দিবা।
ভিতরে ফিরে খেয়ে দেবা না।
ওই যে দেখতে পাচ্ছেন ওই যে জালের <clears throat> মাথা, আমরা মাথা পর্যন্ত তুলবো।
ওটা পোল্ট্রি
জালটা আবার পড়লে খাইছে, তার জন্য এই মাছগুলো একটাও বাজে নাই। ওই যে ছাড়ছে
পিছু পিছু পিছু
আমার একটা খেয়ে আছে এক তলায় বাজো আর না বাজো দামগান চল মধ্যে আর তুমি খেয়ে দিলাম না, খালি আসে এটাই বাজা
তলে তলে এই মেরে দিয়ে আনে গো দিস ওই মেরে ব্যাস তো।
আর খেয়ে তুমি না দামগান। ওই যে ডাবল স্পিকার করেছিল না, ওই স্পিকারে ঘোড়া মারছে।
প্রায় জাল তোলা আমাদের শেষ পর্যায়ে।
এই গেলাম ওই জন্য গেলাম আর খেয়ে দুম না,
না না, ওই যে মোবাইল ভালো মোবাইল খারাপ হবে, জালটা তুলে দেবো না তুমি।
পড়া দিবি
ওটা তুমি জাল তুলবো না।
তাল তো তুই দিয়ে দামগানটা।
এই যে জালের মাথা,
মাছ ফাঁকা ফাঁকা
মাছ হয়েছে ফাঁকা ফাঁকা। আচ্ছা সামনে গেলে জাল দিলে বললে মাছগুলো কইছি ওই মাছ গেলা
আর মাছ আছে রে ভাই,
আমাদের জাল ফাঁকা ফাঁকা।
হ্যাঁ মিস হয়ে গেল একবারে।
সে ভাড়া দিবি আর
না, মাছ আর পাইবো না।
লোক কিছু দিলাম। মাছ ফাঁকা ফাঁকা
ওই মাছগুলো দেখাও।
ক্যামেরাম্যান ফোকাস করো।
ক্যামেরার উপরে খারাপ হবো আমরা।
আনকি বাঙ্গি নালা বাংলা গেল।
গাইস, দেখতে পাচ্ছেন, আমরা মাছগুলো দেখাবো।
এই এদিকে ক্যামেরা সোজা করো।
ক্যামেরাম্যান ফোকাস করো।
ও ওয়াও, দিয়ে আবার তুলো তো ভাই, আবার তুলো, আবার তুলো।
আমার ফিরতে চালু করো।